সুপ্রিয় মৎস্য খামারি ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করছি যে আপনারা সকলে ভালো এবং কি সুস্থ রয়েছেন। তো ভিউয়ার্স, অবশ্যই আপনাদের মাঝে নিয়ে আসলাম নতুন বছর নতুন পোনা, উন্নত মানের থাই pangash machera pona। তো আপনারা যারা ভিউয়ার্স থাই pangash machera pona তো চাষ করতে আগ্রহী আছেন, তাহলে অবশ্যই রিকোয়েস্ট থাকবে শুধুমাত্র ভিডিওটি আপনার জন্য। তো ভিউয়ার্স, অবশ্যই আপনাদের মাঝে নিয়ে আসলাম বড় সাইজের পোনা, উন্নত মানের থাই pangash machera pona। তো আপনারা যারা সরাসরি নাচিংয়ে থেকে সরাসরি কালচার জন্য তো চাষ করতে আগ্রহী আছেন, তাহলে অবশ্যই ভিউয়ার্স এই সাইজের পোনাগুলি আপনারা চাষ করতে পারেন। তো ভিউয়ার্স, অবশ্যই এই পোনাগুলি আপনারা আমাদের এখান থেকে কীভাবে সংগ্রহ করতে পারবেন, তো অবশ্যই আপনারা চাইলেও যে আমাদের স্ক্রিনে লক্ষ্য করে নাম্বারটি দেখানো আছে, তো অবশ্যই এই নাম্বারটি সংগ্রহ করে ইমো থেকে হোয়াটসঅ্যাপ নক দিয়ে এবং কি চাইলেও আপনারা সরাসরি কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো যোগাযোগের ঠিকানা আমাদের ময়মনসিংহ ত্রিশাল ধলা। তো বেশ, এই পোনাগুলি কিন্তু আমরা সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দেওয়া থাকি। তো চাইলেও কিন্তু বেশ আপনারাও এসে নিতে পারেন। তো ভিডিওটি এই পর্যন্তই।